ইলেকশন কমিশন পাঁচটা বাই ইলেকশন অ্যানাউন্স করেছে, তার মধ্যে মুর্শিদাবাদের যে দুটো আছে সে দুটো দু তারিখ পর্যন্ত টাইম এক্সটেনশন করেছে, তাই ওটা আমরা বহরমপুর ইলেকশনের পরে ঘোষণা করব। আজকে আমি তিনটে নাম বলে দিই। প্রথমে তিনটে জায়গায় বাই ইলেকশন পাঁচটার মধ্যে, একটা হচ্ছে হাবিবপুর এসটি সিট, সেখানে আমাদের প্রার্থী হচ্ছে তৃণমূল কংগ্রেসের অমল কিস্কু, যিনি আমাদের আগেও কন্টেস্ট করেছিলেন, খুব অল্প ভোটে হেরেছিলেন মাস্টারমশাই। ইসলামপুরে আমাদের প্রার্থী হচ্ছেন আব্দুল করিম চৌধুরী এবং ভাটপাড়ায় আমাদের প্রার্থী হচ্ছেন মদন মিত্র। বলছে শান্তিনিকেতনে আমরা নাকি সব গুন্ডা তৈরি করেছি, কাল বলে গেছে সব মিটিংয়ে। এই মাথা ঠিক আছে তো? মাথাটা মনে হয় পরীক্ষা করা উচিত, ইমিডিয়েট পরীক্ষা করা উচিত। শান্তিনিকেতন আমাদের সকলের সম্মানের জায়গা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নভূমি, আমাদের মাতৃভূমি, জন্মভূমি, কর্মভূমি, ধর্মভূমি, পিতৃভূমি, সব ভূমি, শিক্ষাভূমি, সংস্কৃতি ভূমি। শান্তিনিকেতনে গুন্ডা তৈরি হলো কোত্থেকে? শান্তিনিকেতন গুন্ডার জায়গা নয়। নরেন্দ্র মোদী বাবু, আপনি একটা হোমওয়ার্ক করেও আসেন না, কোন এলাকায় গিয়ে কি কি বলতে হয় সেটা পর্যন্ত জানেন না। এটা আমার রাঙামাটির জায়গা, বাউলদের জায়গা, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মনও ভুলায় রে। এটা হচ্ছে আমাদের শান্তিনিকেতন, মনে রাখবেন, আমাদের শান্তি শান্তিনিকেতন। মমতা ব্যানার্জি উন্নয়ন করেনি, ওনারা এসে করবেন। জিজ্ঞেস করুন, বিশ্বভারতীতে একটা রাস্তা করতে টাকা দিয়েছে? বিশ্বভারতী সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা রাস্তা করতে টাকা দিয়েছে? বিশ্বভারতীর জন্য ক কোটি টাকা বরাদ্দ করেছে? আর আমি তো আপনাদের বললাম যে আমরা এখানে বিশ্ববিদ্যালয় তৈরি করছি, তার কত কোটি টাকা বরাদ্দ করেছি। আমি তো আপনাদের কয়েক হাজার কোটি টাকার হিসেব দিলাম যে তৃণমূল কংগ্রেস কি করেছে। আর নরেন্দ্র মোদী আর বিজেপিকে জিজ্ঞেস করুন, তুমি কি করেছো? মানুষ তোমাদের ভয়ে, রক্তচক্ষুর ভয়ে আর দাঙ্গায়। আমরা যখন পুজো করি, মন্ত্র বলে পুজো করি। মা দুর্গার হাতে অস্ত্র থাকে, তার কারণ ওই অস্ত্র দিয়ে অশুভ শক্তি অসুরকে বধ করা হয়। আর বিজেপির নেতারা এখন টাকা দিয়ে, বাইক দিয়ে, স্মার্টফোন দিয়ে, এবং এজেন্সি দিয়ে মিটিং করায়, আর মিটিং করে বলছে, এমন লোককে ভয় দেখাচ্ছে, লোকে ভয়ে ভয়ে বলছে। আগে বাবা মায়েরা বাচ্চাদের ঘুম পাড়াতো আর বলতো, ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেলো যে খাজনা দেবো কিসে। আর আজকে ইউপি বিহারের মানুষ বলে, ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, গব্বর এলো দেশে, ধন মানে প্রাণে সব মেরে দিল, বাঁচবো মোরা কিসে। এটা মাথায় রাখবেন। আর কেষ্ট, তোমার পেছনে ওরা লাগবে, একটু একটু চমকাবে ধমকাবে। বিজেপি পার্টি অফিস থেকে সবটাই কন্ট্রোল করে, আগের বারেও করেছিল। বাঘের বাচ্চার মতো লড়াই করবে, মানুষকে সাথে নিয়ে লড়াই করবে। তোমাদের হিম্মতকে আমি সম্মান করি, হিম্মতকে স্যালুট করি। কেউ আসবে যাবে, ভালোবাসবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। তবে মনে রাখবেন, বিজেপির দালালদের চিনে রাখবেন, বিজেপির দালালদের চিনে রাখবেন, পরে কাজে লাগবে। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জহর, জয় মা, জয় আম্মা। ভালো থাকবেন।